সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে বাজেটের দিন, খুব ভয় হয়। কারণ কি জানেন? কোন জিনিসের উপরে দাম বেড়ে যায় সেটা নিয়েই ভাবছি। কারণ আমরা যে কম টাকা বেতনে চাকরি করি, সেই টাকায় আসলে এখন চলতেই খুব কষ্ট হয়ে যাচ্ছে। আবার যদি দ্রব্যমূল্যের উপরে আমাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছে সেগুলো যদি দাম বেড়েই যায়, তাহলে আমাদের আসলে কি যে বলবো, চলতে আসলে খুবই অসুবিধা হবে। তবে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আল্লাহ আল্লাহ করুন যেন আমাদের যা নিত্য প্রয়োজনীয় জিনিস লাগে সেগুলো যেন দাম না বাড়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম।